Mutton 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 mutton, chicken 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 chicken, এরকম পাগলের মতন মটন মটন চিকেন চিকেন কেন করছি? রবিবার মানেই হচ্ছে প্রত্যেকের ঘরে ঘরে লাল লাল ঝাল ঝাল মটন কিংবা কি চিকেন, যে যেটা পছন্দ করে সে সেটাই বানিয়ে খায়। যাই হোক, অনেক দিন হয়ে গেল মটন খাই না। আর এই যে আমি যেটা খাচ্ছি, ভিডিও ক্লিপ দিয়েছি ওপরে, এটা হচ্ছে অনেক দিন আগেকার ক্লিপটা আমার কাছে ছিল তাই দিয়েছি। আর আমার কাছে কোনো রেসিপি নেই, তাই কোনো ভিডিও নেই কি দেব, তাই এই যে শর্ট ভিডিওগুলো আমি দেখেছিলাম সেইগুলো তোমাদেরকে একটু শেয়ার করলাম। তোমরা দেখো আমার ভিডিও কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে লাইক করে জানাবে, ঠিক আছে? আর দেখো একটা জিনিস, এইটা কি বলো তো, আর তোমরা কে কে খেয়েছো বলবে। এটাকে যতদূর সম্ভব মটন চোস্তা বলে। কে কে খেয়েছো মটন চোস্তা বলবে, আমি কিন্তু খাচ্ছি না, তোমাদেরকে জাস্ট বললাম। কে কে খেয়েছো মটন চোস্তা প্লিজ বলবে। আমি এখন অবধি খাইনি, সকলের মুখে শুনেছি খেতে নাকি খুব ভালো হয়, খুব টেস্টি হয়। যাই হোক, অনেক বক বক করে ফেললাম। ভিডিও কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তোমরা আমাকে অনেক লাইক কমেন্ট করেছো, আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না একটু ব্যস্ততার কারণে। কদিন পর আমি সব কমেন্টে রিপ্লাই দেব। তোমরা বলছো নতুন নতুন ভিডিও আনো, নতুন নতুন কন্টেন্ট আনো, কিন্তু কি কন্টেন্ট আনবো, কি ভিডিও দেব, মাথা কাজ করে না। আসলে বাইরেও আমাদেরকে কাজে যেতে হয়, ঘরেও কাজ আছে, নিজের রেস্ট আছে, তো তার জন্যই কিছু করে উঠতে পারছি না। এইবার এই কথাগুলো শুনে কিছুজন মানুষ বলবে, তো সময় নেই যখন ইউটিউবে এসেছো কেন, ইনকামও করতে চাও আবার সময় দিতে পারবে না। দেখো, এখান থেকে ইনকাম করতে পারবো কি না জানি না, এই যে কিছুজন বন্ধুবান্ধব বা দিদির বা ভাইয়ের মন জয় করতে পেরেছি, তাদের ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে অনেক। টাকা তো ম্যাথর মুচিও ইনকাম করে, আমিও করব, কী আছে, অসুবিধা নেই। যদি টাকা ইনকাম করার সুযোগ এখান থেকে থাকে নিশ্চয়ই ইনকাম করব। যতদিন না ইনকাম করছি তোমাদের ভালোবাসা পাই, তোমাদের ভালোবাসাটা আর্নিং করতে পারছি, এটাই আমাদের কাছে অনেক। যাই হোক, ভালোবাসা থাকলে মানুষ সব যুদ্ধ জয় করতে পারে, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল, আর কিছুই বলার নেই। আর একটা কথা, আমি কারোর ভিডিওতে কমেন্ট করতে পারছি না, কারণ আমি অনেক বেশি কমেন্ট করে ফেলেছি, তার জন্য আমার কমেন্টটা লক হয়ে গেছে। কিন্তু আমার কাছে যে সকল ভাই বোনের ভিডিও আসছে, আমি প্রত্যেকের ভিডিওতে আমি লাইক করে দিচ্ছি, কিন্তু কমেন্টটা করতে পারছি না। আমি তা বলে ভেবো না যে কারোর ভিডিও দেখছি না, ইগনোর করছি, কাউকে সময় দিচ্ছি না, সেটা একদমই নয়।
আমি যাদের ভিডিও আমার কাছে আসছে আমি তাদেরকে মোটামুটি লাইক দিয়ে দিচ্ছি। এবার বলি লাইভের কথা। আমি এখন কারোর লাইভে যেতে পারছি না, অ্যাটেন্ড করতে পারছি না, আমি এখন প্রচুর ব্যস্ত আর আমার শরীরটাও ভালো না, সেই কারণেই আমি যেতে পারছি না। আর কিছু পারিবারিক সমস্যা আছে, সেই কারণে আমি যেতে পারছি না। সব কথা তো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলা যায় না, তবুও এইটুকুই তোমাদেরকে জানালাম, আশা করি বুঝবে। আর হচ্ছে বলো তোমরা রবিবার কে কী খাচ্ছ, কার বাড়িতে মটন হচ্ছে, কার বাড়িতে চিকেন হচ্ছে, প্লিজ কমেন্টের মাধ্যমে জানাও। আর এই লাল লাল ঝাল ঝাল মটন কিংবা চিকেন খেতে কার কার ভালো লাগে সেটাও কমেন্টের মাধ্যমে জানাও। আর মটন চোস্তা যেটা বলছিলাম, হাস্যকর দেখতে ঠিকই, কিন্তু খেতে নাকি খুব টেস্টি। ওই মটন চোস্তাটার ভেতরে খাসির চর্বি ভরে সুতো দিয়ে ওটাকে মানে সেলাই করে তারপর ওটাকে গ্রেভির মধ্যে ফোটায়, তারপর ওটাকে পিস পিস করে দেয়। খেতে খুব ভালো লাগে, সুন্দর লাগে। আমি কখনো খাইনি, আমাদের এখানে পাওয়াও যায় না। যদি কখনো পাই কিনে খাবো। ভিডিও কেমন লাগলো প্লিজ লাইক করে কমেন্ট করে জানাবে। আর এই যে খাবারটা খাচ্ছি এটা অনেকদিন আগে খেয়েছিলাম, সেইটাই ভিডিও ক্লিপ। ওই কিছু ভাজাভুজি ছিল, মটন ছিল, মাছ ছিল, ডাল ছিল, তাই দিয়েই খেয়েছিলাম। অনেক বক বক করে ফেললাম। আচ্ছা, প্রত্যেকটা বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, প্রত্যেকটা ভাইকে অনেক অনেক ভালোবাসা, প্রত্যেকটা দিদিকে অনেক অনেক ভালোবাসা, সকল ভাই বোন দিদিদের দাদাদের অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ঈশ্বর তোমাদের মঙ্গল করুক। আর এইভাবেই আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আমার পাশে কেন, প্রত্যেকটা ক্রিয়েটারের পাশে থাকো, প্রত্যেককে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। সবাই যেন এগোতে পারে, সবাই যেন ভালোবাসা পায়। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, লাইক করে জানাবে। টাটা সবাইকে, ভালো থেকো, টাটা টাটা।